orientcomputers.com.bd.
আসসালামু আলাইকুম, আমি রাশেদ, Orient কম্পিউটার্সের পক্ষ থেকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এই ঈদে বিদ্যুৎ বিচ্ছিন্নতা যেন আপনার মনক্ষুণ্ণতার কারণ না হয়, তাই Orient কম্পিউটার্স বাজারে নিয়ে এসেছে বিশ্ববিখ্যাত SAKO ব্র্যান্ডের energy storage system. SAKO ESS একটি সম্পূর্ণ hybrid energy solution. SAKO energy storage system এমনই এক প্রোডাক্ট যাকে আপনি চার্জ করতে পারবেন সোলার প্যানেল অথবা কমার্শিয়াল ইলেকট্রিসিটির মাধ্যমে। সাকোর এই এনার্জি স্টোরেজ সিস্টেমটিকে আপনি আপনার সোলার প্যানেলের সাথে কানেক্ট করতে পারবেন এই পোর্টের সাহায্যে। পাশাপাশি এই পোর্টটির সাহায্যে আপনার বাসার বিদ্যুতের মাধ্যমেও এই ডিভাইসটিকে চার্জ করতে পারবেন। সাকোর এই ডিভাইসটির ভিতরে বিল্ট ইন করা আছে লিথিয়াম ব্যাটারি, যা নিজেকে ডিসচার্জ করতে পারে সর্বোচ্চ 90% পর্যন্ত। সাকোর এই ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে একটি power switch, charging indicator, power indicator, 12 ভোল্টের দুটি ডিসি পোর্ট এবং মোবাইল চার্জের জন্য 5 ভোল্টের একটি ইউএসবি পোর্ট। অন করার জন্য প্রথমে এই পাওয়ার বাটনটিকে 3 সেকেন্ড প্রেস করে রাখতে হবে। দুটি মোবাইল চার্জ হচ্ছে, একটি ফ্যান চলছে এবং একটি ল্যাপটপেও চার্জ নিচ্ছে। SAKO ব্র্যান্ডের এমন সব আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থই থাকুন আর ঈদ কাটুক সাকোর সাথে। ধন্যবাদ।
orientcomputers.com.bd.